হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে সন্ধেবেলা চলে এসেছি দেখো আমাদের পাড়ার মানে মা কালীর বার্ষিক পুজো আছে আজকে। তো আজকে সারা রাত ব্যাপী কিন্তু এখানে পুজো হবে, যজ্ঞ হবে, সব কিছু হবে। আর এই যে এই ঠাকুরমশাই আমাদের এই মা কালীর যে পুজো করবেন, এই ঠাকুরমশাই করবেন। আর মাকে কিন্তু এখনও পুরোপুরি সাজানো কমপ্লিট হয়নি, মাকে এখনও কিন্তু অনেক সাজাতে হবে। আর আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে বলে আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। তো আমার বর কিন্তু এখানে সব কিছু কথা বলেই ভিডিওটা করেছিল। ওকে বলেছিলাম একটু মন্দিরের ভেতরে গিয়ে একটু ভিডিওটা করে দাও, কিন্তু আমি আগের ভিডিওটা ছেড়েছি, তোমাদের বলেছিলাম, আমাকে একজন বলেছে যে গানটা যদি একটু স্পিড করে দিই তাহলে হয়তো কপিরাইট ক্লেম দেবে না, কিন্তু দিয়েছে, স্পিড করে দিয়েছে, তবুও কিন্তু কপিরাইট ক্লেম দিয়েছে। তো সেই জন্য দেখো আমি এখানে আবার নতুন করে ভয়েস করছি, মানে যা কথা বলা ছিল সেইগুলোকে কিন্তু আমি স্টপ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমাদের এখানে কিন্তু এই মা কালীর পুজোটা প্রত্যেক বছরই হয়, আর প্রত্যেক বছরই কিন্তু ওই জানুয়ারির তৃতীয় সপ্তাহ নাগাদ কিন্তু মা কালীর বার্ষিক পুজোটা এখানে হয়। আর এখন দেখতে পাচ্ছ তোমরা সবাই কিন্তু লাইন দিয়ে খিচুড়ি খেতে বসে পড়েছে, আর আমরাও বসে পড়ব। যা ঠান্ডা পড়েছে, যত রাত হবে ততই কিন্তু এখানে ভিড়টা বাড়বে। তো সেই জন্য দেখো আমরা একদম তাড়াতাড়ি চলে এসেছি। তো প্রথম ব্যাচ উঠে গেল, আমরা কিন্তু দ্বিতীয় ব্যাচে বসে পড়েছি। আর আজকে না আমি একটু বাপের বাড়িতেও গেছিলাম, কারণ মায়ের শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য গেছিলাম। ভেবেছিলাম আসবো না এখানে, তো ফের বললাম না যাই একটু ঘুরেই আসি আর মায়ের দর্শনটা করে আসি। আর অনেকটা রাত হয়ে গেলে আর মনটাও ভালো নেই, মানে সেরকমভাবে ভালো নেই, তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো। কিন্তু তবুও এলাম, মায়ের দর্শন করলাম, এইটাই অনেক। আর এখন একটু মায়ের ভোগ খেয়ে নিচ্ছি। তো দেখো এখানে থালা গ্লাস দুটোই দিয়ে গেছে, আর আস্তে আস্তে এবার খিচুড়িটা আসবে।
তো প্রত্যেক বছরের মতনই বন্ধুরা এবছরও কিন্তু মায়ের ভোগেতে ছিল খিচুড়ি আর বাঁধাকপির একটা তরকারি, আর দেখো শেষ পাতে দিয়ে দিচ্ছে বোঁদে। তো প্রত্যেক বছরই কিন্তু এই রকমভাবেই এখানে খাওয়ানো হয়।
আপেল বেলুন খেলা, আপেল বেলুন নেবো, দুজন মিলে খেলা হবে। কত করে নিল? 10। কালো বেলুন, আপেলটা দাও, আপেলটা।
আপেল বেলুন বললো।
আপেল কত করে? 5 টাকা।
কি বল?
তাহলে এই নে। এইটা নে, এটা ভালো, এইটা বা ব্লুটা।
তো বন্ধুরা আমাদের কিন্তু মায়ের ভোগ খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। আর মাম্মা তো বায়না করলো, বায়না করে একটা বেলুন কিনে নিল বাবার কাছ দিয়ে। আর আজকে মনে হচ্ছে বিয়ের লগ্নও অনেক আছে। তো দেখো কতগুলো গাড়ি চলে গেল। তো আমি কিন্তু তোমাদেরকে একটাই দেখাতে পারলাম, কিন্তু এর আগেও কিন্তু দু তিনটে গাড়ি গেছে। মনে হচ্ছে আজকে খুব জোর লগন আছে। আর এখানে মাম্মা যেই বেলুনটা কিনলো সেটা নিয়েই খেলা করছে। আর খেলা করতে করতে হঠাৎই মাম্মার সাথে ওর একটা মানে বন্ধুর মানে নাচ থেকে দুজনে একসাথেই তো দেখা হয়ে গেল। তো এই যে ও এবার ওর মায়ের কাছে বায়না করছে, ওকেও একটা বেলুন কিনে দিতে হবে। মানে বাচ্চাদের নিয়ে বাইরে বেরোনো মানেই বায়নার কোনো শেষ নেই। আর ওর মা বলছে ওদের এখনও মায়ের ভোগ খাওয়া হয়নি, আর ওর মা বলছে যে ভোগটা খেয়ে নি তারপরে তোকে কিনে দেবো, শুনবো না। আর এদিকে আমার মাম্মা গেল খেপে, কারণ ওই যে ওর বান্ধবী, ও তো ওর সাথে কথা বললে ওর কোনো ব্যাপার নয়, যেখানে দেখতে পাবে সেখানে ডেকে কথা বলবে, এখানে আয়, এখানে আয়। আর আমি যদি ওর সাথে কথা বলি ওর রাগ হয়, ওর মা নাকি অন্যজনকে আরও বেশি ভালোবেসে ফেলছে। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, যত কিন্তু রাত হচ্ছে তত কিন্তু ভিড়টা আরও বেড়ে যাচ্ছে। আর এখানে এই যে খিচুড়ি দাদারা, দেখো খিচুড়ি কত বড় বড় গামলায় রান্না হয়েছে। তো এখানটায় কিন্তু আমার বরকে বলেছিলাম যাও যেখানে খিচুড়ি দিচ্ছে সেখান থেকে একটু ভিডিও করে এনে দাও। তো বন্ধুরা আমাদের কিন্তু অনেকক্ষণই মায়ের ভোগ খাওয়া হয়ে গেছে, তবুও কিন্তু আমি এখানে দাঁড়িয়ে আছি। তার কারণ হলো এখানে ঢাকি দাদারা এসে ঢাক বাজাবেন, তো সেই ঢাকের আওয়াজটাই একটু কানে দেবো বলে আমি এখানে দাঁড়িয়ে আছি। আর তোমাদেরকে একটু আগে বলেছিলাম না যে মায়ের পুরোপুরি সাজ এখনও কমপ্লিট হয়নি, মাকে পুরোপুরি সাজানো হয়নি। এখন দেখো মায়ের সাজ হচ্ছে, মানে যত রকমের মায়ের গয়না আছে আর কি, আর মালা, মায়ের তো জবা ফুলের মালা খুবই পছন্দ। তো আমিও ভেবেছিলাম একটা জবা ফুলের মালা আনবো, প্রত্যেক বছরই দিই কিন্তু। আর মা কিন্তু খুবই জাগ্রত, সত্যি বলছি তোমাদের, মায়ের কাছ থেকে যা চাইবে তাই পাবে। আর আমিও ভেবেছিলাম মালাটা নিয়ে আসবো, কিন্তু মালাগুলো দেখে না মানে ঠিক পছন্দই হলো না, মানে কুড়িগুলো যেগুলো কুড়িগুলো ফুটবেই না, তো সেই জন্য আমি আর কি নিইনি।
কিন্তু দেখো মাকে এখন মোটা মোটা মালা দিয়ে কি সুন্দরভাবে সাজানো হচ্ছে। যতটা পাচ্ছি বন্ধুরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো। আশা করছি তোমাদের দেখতে অনেক ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমার মাম্মা কিন্তু ঢাকের আওয়াজে এখানে নাচ করতে শুরু করে দিয়েছে। আর এখন প্রায় ওই 9:30টার মতন বাজে। তো আমরা এবার বাড়ি চলে যাব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। নিত্য নতুন অনেক রকমের ভিডিও কিন্তু আমার চ্যানেলে তোমরা পাবে। আশা করছি তোমাদের দেখতে অনেক ভালো লাগবে। তো সবাইকে টাটা, গুড নাইট।